শুভ সকাল আমার মিষ্টি দিদিভাই ও দাদা ভাইরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর এই দেখো চারিপাশটা কেমন লাগছে। আর আজকে কিন্তু খুব গরম পড়েছে, তো আমি এবার টুকটাক কাজ গুছিয়ে নেবো। আর দেখো আমি পুরো ঘেমেই গেছি গরমে, তো কাজটা গুছিয়ে ফ্রেশ হয়ে নেবো। তো আমি ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে পুরো চলে এসেছি। আর সাথে নিয়ে এসেছি চা, বিস্কিট আর ডিম সেদ্ধ আর ডালের জল। তো একটা চা আমি খাবো, একটা চা তোমার দাদাভাই খাবে, লিকারটা আমি খাবো, আর ডালের জলটা আমি খাবো, আর একটা ডিম সেদ্ধ। তো আমি এখন বিস্কুটটা খেয়ে নিচ্ছি। আর ওখানে কিন্তু আরেকটা বিস্কুট ছিল, সেটা আমার আগেই খাওয়া হয়ে গেছে, তোমাদের সেটা দেখানো হয়নি, খেয়ে নিই। তো এখন বাজে দশটা, আর দশটার সময় মা খাবার দিয়ে গেছে। তো এখন আমি ভাত খেয়ে নেবো। আর আমরা হচ্ছে বাঙালি মানুষ, ভাতটাই প্রিয় সব থেকে। তো এখানে আছে পটল তরকারি, মানে নিরামিষ, আর আছে ডাল, আলু ভাজি, আর আছে দুটো মাছ ভাজি। কিন্তু এই মাছ ভাজিতে যদি শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ কুচি দিয়ে মাখানো হতো না, উফ, টেস্টটা আরোই বেড়ে যেত। কে কে খেতে ভালোবাসো বলো? আমি কিন্তু খুব ভালোবাসি খেতে। তো আজকে এক জায়গায় যাওয়ার আছে, সেজন্য স্নান করে রেডি হয়ে চলে এসেছি। তোমার দাদাভাই বলেছে এসি কিনে দেবে, তো আর কাটা ক্লিপও নিয়ে নিয়েছি গরমের জন্য। আর আমরা গুছিয়ে চলে এসেছি, তোমার দাদাভাই গুছাচ্ছে, কারণ আমি যখন গুছাচ্ছিলাম বাবু তোমার দাদাভাইয়ের কাছে ছিল, সেই জন্য দেরি হয়েছে গোছাতে। তো গুছিয়ে চলে আসলে এবার চলে যাব আমরা গন্তব্যস্থলে। তো চলে এসেছে, এবার রাস্তার দিকে যাই। তো আমরা চলে এসেছি রাস্তায়, আর টোটো পাই বা অটো পাই, যেটা পাবো সেটাতে করেই চলে যাব। আর কত রোদ দেখতে পাচ্ছ? আর দুপুর এখন বাজে বারোটা, আর এখন আমরা বেরিয়েছি। কি করব, যেতেই হবে, না গেলে হবে না। তো এত তাপ, এত তাপ যে তাকানো যাচ্ছে না। তো আমি ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি মুখে। আর এই দেখো যাচ্ছে টুকটুক টুকটুক করতে করতে, মানে হাওয়া, হাওয়ায় তো নেই, পুরো মুখ জ্বলে যাচ্ছে পুরো গরমে, এত রোদের তাপে। তোমরা কেউ বাইরে বেরিও না। তোমাদের ওখানে কেমন গরম দিচ্ছে সেটা জানিও কমেন্ট করে। আমার প্রচুর গরম, প্রচুর গরম, আর এই রোদে বেরোনো না। তো আমরা চলে এসেছি, এবার চলে যাব। তো এখানে তৈরি হয়েছে এই নতুন শোরুমটা ওপেনিং হয়েছে। তো আমরা চলে এলাম এখানে আমাদের জিনিসটা নিতে। এখানে আছে, এসি আছে, একটাই কুলার ছিল আর টিভি ছিল। তো কুলার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কি বলবো বলো, বাজেটের মধ্যে ছিল না, আর একটাই কুলার ছিল। তো আমরা চলে যাচ্ছি, আমরা যেটা চাইছিলাম সেটা পা পেলাম না আর কি। তো আমরা একটু সামনের দিকে যাব, ওখানে শুধু আছে এসি, কুলার আর টিভি, ফ্রিজ, এগুলোই আছে বেশি। সরি, কুলার একটাই ছিল। চলে এসেছি একটা নতুন দোকানে, ছোটোখাটোর মধ্যে। এখানে একটা দাদার সাথে দেখা হয়ে গেল। এই যে দেখছি আমাদের যেটা দরকার সেই জিনিসটাই দেখছি, কিন্তু এটা পছন্দ ঠিকঠাক হলো না। আর একটা দেখলাম, তো এটাও সেরকম একটা ভালো লাগলো না বলে আমরা আরেকটা দোকানে চেয়ে চলে এলাম। তো সেখানে যেটা চাইছিলাম সেটাই পেয়ে গেলাম, তো ওটা নিয়ে নিলাম। আর তোমার দাদা দেখছে ঠিকঠাক আছে কি না, আর কালারটাও খুব সুন্দর লেগেছে। এটা এক বছর ওয়ারেন্টি আছে। এবার চলে যাবো, কারণ এত গরম লাগছে। তো বললাম চলো একটু আইসক্রিম খেয়ে আসি। তো চলে এলাম। তো হ্যাঁ, পরে মনে পড়লো যে আইসক্রিম খাবো না, ঠান্ডা লেগে যাবে। তো আমি বললাম একটা অন্য কিছু কিনে দাও আমায়। নিয়ে নিল দুজনে দুটো, ও নিয়ে নিল আইসক্রিম, আমি নিয়ে নিলাম। হ্যাঁ, যেতে যেতে দেখি একটা খেলনার দোকান। হ্যাঁ, বললাম চলো বাবুর জন্য কিছু একটা খেলনা নিয়ে নিই। আর তোমার দাদা ভাই একটু ফলের দোকানে গেছে, তো খেলনা দেখছিলাম। আর এখানে সব রকমের বাচ্চাদের জিনিস আছে, কি না আছে, খুব সুন্দর লাগছিলো। ভাবছিলাম এখন নিয়ে কি করব, তো বাবু একটু বড় হলে তখন নেবো, তাহলে আরও ভালো হবে। আর আমার খুবই ভালো লাগছিলো খুব জিনিসগুলো দেখতে। তো আমি নিচ্ছি এটা, আর তোমার দাদাভাইয়ের আইসক্রিমটা, তো আমি এটা খেয়ে নেবো। আর টোটোর জন্য অপেক্ষা করছি, আর কিছু নেই রাস্তায়, কি বলবো কিছু নেই সত্যি, বিশ কোনো কিছু পাচ্ছি না। তো আমি এটা খেয়ে নিচ্ছি, হ্যাঁ খেয়ে নিই। তারপরে একটা টোটো পেয়েছিলাম, আর চলে এসেছি বাড়িতে। আর ওটা আমার পুরোটা খাওয়া হয়নি, কারণ ওটা ঠান্ডা ছিল আর ঠান্ডা লেগে যাবে, আমার ঠান্ডা লেগে গেলে বাবুর ঠান্ডা লেগে যাবো। তো এই যে আমরা চলে এসেছি। তো এখন বাজে পুরো একটা সাঁইত্রিশ, দেখে নিয়েছো। আর আমি ভুলে গেছিলাম জিনিসগুলো দেখাতে কি নিয়েছি, তো একবার তোমাদের দেখিয়ে দিই। এই যে নিয়ে নিয়েছি খেলনা, আর সেই মিনি পাকাটা নিয়ে নিয়েছি, যেটা নেব ভাবছিলাম, কিছু নিয়ে চলে এসেছি আর একটা। কারণ কুলার নিয়ে আমার কোনো লাভ ছিল না, আর বাজেট খুবই কম ছিল। তো আমি এই বাবুর জন্য এই ছোট্ট মিনি পাকাটা নিয়ে এলাম, দেখি খুবই ভালো, এটা খুবই ভালো, পুরো ঠান্ডা হওয়া আর এত ভালো, আর ওর জন্য খুবই ভালো, পারফেক্ট পুরো জিনিসটা। আর নিয়ে এসেছিলাম একটা তরমুজ, ফলের দেখছিলাম, বললাম তোমাদের দাদাভাই তো তরমুজ নিয়েছিল, আর তরমুজটাও খুব সুন্দর মিষ্টি খেতে ছিল, দেখানো হয়নি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও সাপোর্ট করো। তো টাটা আমার মিষ্টি দিদিভাই ও দাদা ভাইরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।